হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আবারও আমরা চালের উপর চলে আসলাম। এই দেখেন সবাই বলেন যে চালের উপর কি করেন, চালের উপর কি করেন, মিয়া চালের উপর কাজ করি, ঠিক আছে। তো ওখানে হামজা চলে আসে চকের উপরে, তারটাকে লুজ দিচ্ছে আর আমি চালের উপর থেকে এখানে কাজটা করব। বাট এখানে একটি ডিশের লাইনের আর জে সিক্স তার যেটাকে বলে সেটা কিন্তু স্লাক হয়ে গেছে, ঠিক আছে। আগে একটি জয়েন ছিল, জয়েন থেকে মাঝখানে একটি রক থাকে বিশাল বড়, ঠিক আছে, পেতলের, সেটা কিন্তু ছিঁড়ে গেছে। তো কষ্টের কারণে আর কি টিকে আছে। তো এটাকে লুজ দিয়ে কাজ করতে হচ্ছে। অনেক রোদ উঠছে আজকে, অনেক গরম। সো আপনারা কি করবেন, আমাদের ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো, টিকটক থেকে দেখে থাকলে ফলো।
কিনে চালের উপর বয়ে রয়েছি।
হ্যাঁ, আর অবশ্যই আপনার কমেন্টে কিন্তু মতামতটা জানাতে ভুলবেন না, ঠিক আছে। সো আমরা এখন এই যে এই যে জয়েন্টটাকে একদম ফ্রেশ করবো। ওকে, তো চলুন আমরা কাজে চলে যাই, কাজটাকে করি এবং আপনাদেরকে একটু দেখাই। তো আমরা এখন চলে যাবো কাজে। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজ কিন্তু কমপ্লিট করে ফেলছি, আর উত্তানি ভিডিও কিন্তু ধাক্কা দিয়ে কেটে ফেলে দিচ্ছি। এখন শুধু কস্টিপ মারাটাই বাদ রয়েছে, বাট আপনাদেরকে দেখাচ্ছি এবং কি কস্টিপ মারতেছি। এবার কাজ কিন্তু শেষ হয়ে গেল, এখন আমাকে নামতে হবে নিচে। কাজটা শেষ করে নামবো, আর এই সময় এসে দেখি চগো নাই, অর্থাৎ মই নাই। তো মই নিয়ে গেল কে, এখন তো নামতে পারতেছি না। রোদ তো উঠছে প্রচুর, বুঝছেন, কঠিন রোদ, গায়ে মেঘ মস্ত হয়ে গেছে। তখন হামজার বললাম, হামজা চকটা নিয়ে আসো, আমি নামবো। তো বললো আচ্ছা ঠিক আছে আসতেছি, তারটা বান্দা দিয়ে আসি। হ্যাঁ, তো বান্দার পরে কি হয় সেটা আপনাদের একটু দেখাই।
দেওয়ালা সগরে দিয়ে যাও, দেওয়ালা সগরে দিয়ে যাও।
আসলে হামজা ভুলে গেছিল যে আমি এখনো চালের উপরে রয়েছি। সো এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ইউটিউব এবং ফেসবুক অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।